নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এদেরকে নিয়ে আমি ভিডিও শুরু করলাম। দেখুন, আমার তিনটে তিনটে টেম পাখি আছে, এই তিনটে তিনটে টেম পাখি আছে, যেটা আপনারা জানেন, ঠিক আছে, যেটা আপনারা জানেন। তো আপনাদের কার কাছে টেম পাখি আছে আপনারা অবশ্যই বলবেন। মাথায় বসে আছে। আপনাদের কার কার কাছে টেম পাখি আছে আপনারা অবশ্যই বলবেন, যারা যারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ, হতে পারে এটা বদ্রি পাখি, ছোট পাখি। এই এক মিনিট, এই পাখিটা সব থেকে ছোট, এ উঠতে পারে না এখনো, বাট এগুলো পুরোপুরি উঠতে পারে, পুরোপুরি উঠতে পারে এরা। এই যে, আয় বস, আয় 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 আয়। এই যে ওটা ওখানে গিয়ে বসে পড়েছে। তো যেটা বলছিলাম, তো আপনাদের কার কার কাছে টেম পাখি আছে অবশ্যই বলবেন, কেননা আমার কাছে তিনটে তিনটে পাখি আছে, বাট এইটা উঠতে পারে না, এই ছোট্টটা পুচকোটা। এই যে আয় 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 আয়, হাতে আয়, হাতে। এই যে এ উঠতে পারে না এখনো, সবে সবে মানে একটু ওড়ার চেষ্টা করছে এই আর কি। তো যেটার জন্য ভিডিওটা চালু করেছি আজকে বন্ধুরা, আমার যে ছাদে যে বাচ্চাগুলো আছে পাখির, সেই বাচ্চাগুলোর আপডেট দেখাবো, বাচ্চাগুলো কেমন কি আছে সেগুলোর আপডেট দেখাবো। আরে বস চুপ করে, সেগুলোর আপডেট দেখাবো। আর মারবি না ওকে, মারবি না, আয়। তো সেগুলোর আপডেট দেখাবো, তো আপনার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই কার কার কাছে টেম পাখি আছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? এই হাই মাটি তো চলুন, একে নিয়ে যাচ্ছি আমি ছাদে। ওদের দুজনকে আমি রেখে দিয়েছি, এই যে এ রয়েছে শুধু আমাদের সঙ্গে। এবার বাচ্চাগুলোর জন্যই এসছি মেন। এই যে জাভার একটা বাচ্চাও দেখতে পাচ্ছেন না, কিন্তু মাঝে মাঝে ওরা চারটে বাচ্চা না পুরোপুরি নেমে যাচ্ছে। ম্যাক্সিমাম এটা সকালের দিকে হয়। এবার সকালবেলা যখন খাবার দিতে আসি তখন দেখি সব বাচ্চাগুলো ঘুরপাক খায়। ঠিক আছে, এই যে আমি আজকে যদি আমি পারি তো আমি চেষ্টা করব জাভার বাচ্চাগুলো যখন বাইরে থাকবে তখন আমি দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, আয় আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, হাতে আয়, হাতে আয়। আরে আসবি তো, দাঁড়া, আয়। হ্যাঁ বস, এই যে এখানে বসিয়ে দিয়েছি, ঘুরপাক খাক একটু। আচ্ছা, এই যে বদ্রির যে বাচ্চাগুলো, বদ্রির সবকটা বাচ্চাই মোটামুটি নেমে গেছে, দেখছেন হাঁড়ির থেকে বেরিয়ে গেছে সব। এই যে হাঁড়ির থেকে বেরিয়ে গেছে। কিন্তু একটা জিনিস দেখছি, এখানে তিনটে, ওখানে দুটো, পাঁচটা, একটা তার মানে ভেতরে আছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ফিমেল পাখিটা সেটা ম্যাক্সিমাম টাইম হাঁড়ির ভেতর থাকছে। আমি দুদিন ধরে ফলো করছি কিন্তু চেকিং করিনি। আজকে একটু চেকিং করে দেখবো যে ডিম, আমার মনে হচ্ছে ডিম দিয়ে দিয়েছে আবার। দেখি আপনাদের সামনেই আমি একবার চেকিং করে দেখব, দেখি। হ্যাঁ বন্ধুরা, ডিম তো দিয়ে দিয়েছে। দেখি কটা, তিনটে ডিম দিয়েছে। দাঁড়ান, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দাঁড়ান। ওই দেখুন তিনটে ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন? একটা বাচ্চা এখনো রয়েছে ভেতরে। এই যে দেখুন দুটো পাখি রয়েছে ওর মধ্যে। আর এই হলুদটা, একদম হলুদটা, সেটা হলো বাচ্চাটা, একদম যে ছোট বাচ্চাটা। এই পাখিটা কোথায়? পাখিটা ছিল সেটা এখনো ঠিকমতো হাঁড়ির থেকে বেরোচ্ছে না, তার মধ্যেই আবার তিনটে ডিম দিয়ে দিল। তো মহা মুশকিল হয়ে গেল, যদি ফিডিং না করায় মুশকিল হয়ে যাবে। তবে আমি আজকে সকালবেলা দেখছিলাম এই ছেলে পাখিটা এই হলুদ পাখিটাকে ফিডিং করাচ্ছিল। তিনটে তিনটে ডিম। এই তুই কোথায় গেলি? ও ওই যে ওখানে ঘুরপাক খাচ্ছে। এই যে তিনটে ডিম দিয়েছে। এই যে এই দিকের হলুদটা হলো বাচ্চা, আর ওইটা ফিমেলটা, ওই যে, ঠিক আছে। তিনটে ডিম দিয়ে দিল, মুশকিল তো এখানেই, যদি না ফিডিং করায় মুশকিল হবে। তবে এরা মোটামুটি যেটুকু দেখছি দানা টুকটাক খেতে শুরু করে দিয়েছে, চালু করে দিয়েছে, মানে সেলফ ফিডিং হয়েছে, নিজেরা অনেকটাই খেতে শুরু করেছে।
তো কি করা যায় সেটাই ভাবছি। এই যে ফিমেলটা বেরিয়ে গেল, এটা হলো ফিমেলটা। আর তিনটে ডিম তো দিয়েছে, কিন্তু এখন জানি না ওগুলো কি হবে। দেখি বাচ্চাটাকে, এই যে বাচ্চাটা দেখুন, ও হাঁড়ির মধ্যেই থাকতে চাইছে। ঠিক আছে, আপাতত থাক ওরা হাঁড়িতে। আরে চুপ কর, আমি হাঁড়ি তুলে দিই। এখন তিনটে আবার ডিম দিয়ে দিয়েছে, একটু চাপের ব্যাপার হয়ে গেল। বাচ্চাগুলো রয়েছে, মোটামুটি খেতে শিখেছে এরা, কিন্তু তবুও আমি তো খেয়াল করে দেখিনি এদের বাবা মা খাওয়াচ্ছে কিনা। কিন্তু আজকে আমি দেখেছি এই সাদা পাখিটা, মানে ছেলে পাখিটা, ভেতরে হলুদ পাখিটাকে ফিডিং করিয়ে দিয়েছিল সকালবেলা। যখন আমি ছোলা দিয়েছিলাম সকালবেলা, তখন ফিডিং করিয়ে দিয়েছিল। এই যে মহারানী ঘুরপাক খাচ্ছে এখানে। আয় আয় আয়, আর যাবি না, আর যাবি না নাকি এখানে থাকবি? এই যে, আরে ওটা কিছু নেই। ওই দেখুন বাচ্চাগুলো মুখ বাড়াচ্ছে। ঠিক আছে ঠিক আছে, থাক, বাচ্চাগুলো মুখ বাড়াচ্ছে। আমি চেষ্টা করবো এরপরে যদি বাচ্চাগুলো নিচে একদম নেমে যায়, আমি দেখানোর চেষ্টা করব কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। কিন্তু এইগুলোর কি প্রবলেম, আর এই ককটেলের যে কি প্রবলেম, এইটা ফিমেল, বাট এই ম্যাক্সিমাম টাইম কলিং করছে, কি প্রবলেম জানি না, আমি বুঝতে পারছি না। না আমি তো আর ব্রিডার না যে অতিরিক্ত অভিজ্ঞতা, খুব শখে পুষেছি। দেখছেন এ ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। আপনারাই বলবেন যে এটা দেখুন, এটা ফিমেল হিসাবেই আমি এনেছিলাম। পাখিটা আমার উড়ে যাওয়ার পরে, যখন আপনারা দেখেছিলেন আমার পাখিটা উড়ে গেছিলো। আর এইটা মেল, এই যে, কিন্তু এও কলিং করে, এই মেলটাও কলিং করে, এও কলিং করে, কিন্তু এ বেশি ডাকে।
কোনো যদি অভিজ্ঞ কোনো কেউ দেখে থাকেন আমার ভিডিও তাহলে অবশ্যই বলবেন, কারণ ককটেলের এই দেখছেন কত কলিং করছে। আর এই যে যাবার বাচ্চাগুলো মুখ বাড়াচ্ছে, আমরা আছি বলে, না হলে ওরা মাঝে মাঝেই বেরিয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব যখন ওরা বেরিয়ে থাক, বাইরে ঘুরপাক খাবে তখন ভিডিও করা, কিন্তু বেরোলে প্রবলেমটা হচ্ছে কি এই সাদাগুলো ওদের মারছে, সেটাই হলো মেন প্রবলেম। খেলা ওই ওই ফিমেলটা মেলটা খাওয়াচ্ছে গিয়ে, দেখেছেন? ওই দেখুন খাওয়াচ্ছে। ও এটা ফিমেলটাকে খাওয়াচ্ছে, ডিমে তা দেওয়ার জন্য যাতে না বেরোতে হয় সেই জন্য খাইয়ে দিচ্ছে। তো ঠিক আছে, চ ঘরে যাবি তো? হ্যাঁ ঘরে যাবি তো, না এখানে থাকবি? দেখ এদের সঙ্গে দেখ কত বন্ধু তো, এখানে ঢুকিয়ে দেবো না তোকে পিষে দেবে। এই চুকার,
আর চুপ হয়ে গেলে থাপ্পড় দিয়ে পাপ্পড় করে দেবো।
থাপ্পড় দিয়ে পাপ্পড় করে দিবি। এই যে ফিমেলটা আবার মুখ বাড়াচ্ছে,
আমি তলায় তো ওইটা খেলছি, ওইটাকে তো দেখাও।
এ তো এই দইটা নিয়ে খেলছে, দইটা নিয়ে অনেকেই খেলে। দেখুন না দইটা পুরো ছাড়িয়ে ছাড়িয়ে এ করে দিয়েছে। ভিডিওটা আর বড় করলাম না, এটুকুই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান হিসেবে সেটা আপনাদের মোবাইল বা কম্পিউটারে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই। চলো বাবা ঘরে চলো, টাটা।